Like a love song, baby.
ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলী ফিল্মি দুনিয়ার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও সমানভাবে জনপ্রিয়। নিজের বাস্তব জীবনের নানান মুহূর্ত নিয়মিত শেয়ার করে ভক্তদের সঙ্গে সংযুক্ত থাকেন তিনি। সেই ধারাবাহিকতায় এবার জলপাই বাগান থেকে কিছু মনোমুগ্ধকর ছবি পোস্ট করে নতুন করে আলোচনায় এই নায়িকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা ছবিগুলোতে দেখা যায়, পেস্ট রঙের পোশাকে খোলা চুলে ধীর অভিনয়ে জলপাই গাছের পাশে দাঁড়িয়ে আছেন বুবলী। তার স্বতঃস্ফূর্ত হাসি যেন প্রকৃতির সতেজতার সঙ্গে মিশে গেছে। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, টক মিষ্টি শীতের জলপাই, প্রিয় প্রকৃতি। সংক্ষিপ্ত এই বাক্যেই যেন ধরা পড়েছে তার প্রকৃতিপ্রেম। ছবিগুলো প্রকাশের পরই নেটিজেনদের মন্তব্যে ভরে যায় পোস্টটি। কেউ কেউ জলপাইয়ের প্রতি তাদের ভালোবাসা প্রকাশ করেন, আবার অনেকে নায়িকার সৌন্দর্য নিয়ে প্রশংসায় ভাসান। এক নেটিজেন মন্তব্য করেন, জলপাই দেখলে কার না লোভ হয়। আরেকজন লিখেছেন, জলপাইটা আপনার মতোই দেখতে আপু। বুবলী এই মুহূর্তে নতুন কোনো সিনেমার শুটিংয়ে না থাকলেও নিয়মিত নিজের উপস্থিতি জানান দিচ্ছেন নানান পোস্টের মাধ্যমে। দুই হাজার ষোলো সালে শাকিব খানের বিপরীতে বসগিরি দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটে বুবলীর। প্রথম চলচ্চিত্রেই দারুণ অভিনয় করে দ্রুতই নজর কাড়েন তিনি। এরপর একের পর এক সিনেমার কাজ করে যাচ্ছেন এই নায়িকা।